পুয়ের্তো রিকানরা স্বাধীনতার জন্য চাপ দিতে শুরু করার পর 1897 সালে স্পেন দ্বীপটিকে স্বসরকারের বিস্তৃত ক্ষমতা প্রদান করে। কিন্তু 1898 সালে স্প্যানিশ আমেরিকান যুদ্ধের সময় আমেরিকান সৈন্যরা দ্বীপটি আক্রমণ করে এবং স্পেন এটি মার্কিন যুক্তরাষ্ট্রের হাতে তুলে দেয়। তারপর থেকে Puerto Rico একটি অসংগঠিত মার্কিন অঞ্চল হিসেবে রয়ে গেছে। দোয়া চ্যানেলে আজকের পর্বে থাকছে Puerto Rico সম্পর্কে কিছু তথ্য। Puerto Rico, যার সরকারি নাম Puerto Rico জনরাষ্ট্র ও পূর্ণ স্পেনীয় নাম এস্তাদো লিব্রে আসোসিয়াদো দে Puerto Rico. এটি পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জে অবস্থিত একটি স্বশাসিত দ্বীপ ও জনরাষ্ট্র। দ্বীপটি প্রশাসনিকভাবে উত্তর আমেরিকা মহাদেশের মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সংযুক্ত। এটি উত্তর আমেরিকা মহাদেশে ক্যারিবিয়ান সাগর এবং উত্তর আটলান্টিক মহাসাগরের মধ্যে অবস্থিত। এটি ডমিনিকান প্রজাতন্ত্রের পূর্বে এবং ভার্জিন দ্বীপপুঞ্জের পশ্চিমে। Puerto Rico কমনওয়েলথ মার্কিন যুক্তরাষ্ট্রের একটি অসংগঠিত অঞ্চল। যেমন Puerto Rico দ্বীপপুঞ্জ এবং দ্বীপ একটি সার্বভৌম জাতি যা মার্কিন রাষ্ট্র নয়। এটি আন্তর্জাতিক বা মার্কিন অভ্যন্তরীণ আইনের অধীনে একটি পূর্ণাঙ্গ যুক্তরাষ্ট্র হিসেবে বিবেচিত হয় না। স্প্যানিশ এবং ইংরেজি হল এখানকার দুটি সরকারি ভাষা। স্প্যানিশ হল দ্বীপের ব্যবসা, শিক্ষা এবং প্রতিদিনের জীবনে প্রভাবশালী ভাষা। এখানকার জনসংখ্যার 95% এই ভাষায় কথা বলে থাকে, অর্থাৎ জাতীয় ভাষা হিসেবে স্প্যানিশ প্রাধান্য পেয়েছে। এখানকার জনসংখ্যার বৈশিষ্ট্যগুলোর মধ্যে রয়েছে জনসংখ্যার ঘনত্ব, জাতিগততা, জনসংখ্যার শিক্ষা, জনসংখ্যার স্বাস্থ্য, অর্থনৈতিক অবস্থা এবং জনসংখ্যার অন্যান্য দিক। Puerto রিকোর মোট জনসংখ্যা 32,42,204 জন। Puerto রিকোর জনসংখ্যা বিশ্বের মোট জনসংখ্যার 0.04% এর সমান। জনসংখ্যা অনুসারে দেশগুলোর তালিকায় Puerto Rico 135 নম্বরে রয়েছে। Puerto রিকোর নিজস্ব কোনো সরকারি মুদ্রা নেই। Puerto Rico মার্কিন ডলারকে সরকারি মুদ্রা হিসেবে ব্যবহার করে থাকে।
পুয়ের্তো রিকোর অর্থনীতি বিশ্ব ব্যাংক দ্বারা বিশ্বের উঁচু আয়ের অর্থনীতির একটি এবং ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম দ্বারা লাতিন আমেরিকার সবচেয়ে প্রতিযোগিতামূলক অর্থনীতি হিসেবে শ্রেণীবদ্ধ করা হয়েছে। পুয়ের্তো রিকোর অর্থনীতির প্রধান চালক হল উৎপাদন, যার মধ্যে প্রাথমিকভাবে টেক্সটাইল, পেট্রোকেমিক্যালস এবং ইলেকট্রনিক্স অন্তর্ভুক্ত রয়েছে। এরপরে পরিষেবা শিল্প, বিশেষত অর্থ, বীমা, রিয়েল এস্টেট এবং পর্যটন। পুয়ের্তো রিকো অন্যান্য অনেক দেশের মতো একটি কৃষি অর্থনীতি থেকে একটি শিল্প অর্থনীতিতে রূপান্তরিত হয়েছে। পুয়ের্তো রিকোর নির্বাচনগুলি পুয়ের্তো রিকোর সংবিধানের ৬ অনুচ্ছেদ এবং ২১ শতকের আইনের জন্য পুয়ের্তো রিকোর নির্বাচনী বিধি দ্বারা নিশ্চিত করা হয়েছে। এখানকার নাগরিকেরা রিপাবলিকান এবং ডেমোক্রেটিক প্রাথমিক নির্বাচনে ভোট দিতে পারে। মার্কিন আদমশুমারি অনুসারে ২০১৯ সালে দ্বীপের আনুমানিক ১৮৪৩ জন বাসিন্দা নিজেদেরকে চীনা বলে পরিচয় দিয়েছে। দ্বীপটি ৪০০ বছরেরও বেশি সময় ধরে স্পেন দ্বারা উপনিবেশ ছিল এবং এই কারণে পুয়ের্তো রিকানদেরকে ল্যাটিনো হিসেবে উল্লেখ করা হয়। ২০২০ সালে মার্কিন যুক্তরাষ্ট্রের আদমশুমারি অনুসারে স্প্যানিশ বা পর্তুগিজ বংশের হোয়াইট ল্যাটিনো পুয়ের্তো রিকানরা দ্বীপের বৃহত্তম জাতিগোষ্ঠী। পুয়ের্তো রিকান চাইনিজ রন্ধন প্রণালী হল এখানকার রেস্তোরাঁর জন্য একচেটিয়া খাবারের একটি জনপ্রিয় শৈলী, যা তাদের চীনা অভিবাসীদের দ্বারা তৈরি করা হয়েছে। এখানকার কফির গুণমান জ্যামাইকান ব্লু মাউন্টেন কফির মতো এবং ব্যয়বহুল হতে পারে। পুয়ের্তো রিকানরা সেখানে চিনি এবং দুধের সাথে কফি উপভোগ করে। তাদের কফি তৈরি করার আরেকটি জনপ্রিয় উপায় হল চিনি এবং কিউব চেডার পনির কফিতে ফেলে দেওয়া। এখানকার প্রতিটি নাগরিককে শিক্ষার অধিকার প্রদান করা হয়েছে। এই লক্ষ্যে এখানকার পাবলিক স্কুলগুলি প্রাথমিক এবং মাধ্যমিক স্তরে বিনামূল্যে এবং ধর্মনিরপেক্ষ শিক্ষা প্রদান করে। Puerto Rico বিশ্ববিদ্যালয় হল এখানকার প্রধান পাবলিক বিশ্ববিদ্যালয় ব্যবস্থা এবং পুয়ের্তো রিকোর একটি সরকারি মালিকানাধীন কর্পোরেশন। এখানকার মানুষজন অনেক বন্ধুত্বপূর্ণ এবং হাসিখুশি হয়ে থাকে। তারা কথা বলার সময় তাদের হাত অনেক নাড়াচাড়া করে এবং তীব্রতা এবং আবেগের সাথে তাদের আবেগ প্রকাশ করে। এখানকার পরিবহন ব্যবস্থার মধ্যে রয়েছে রাস্তা, মহাসড়ক, বিমানবন্দর, বন্দর এবং রেলওয়ে ব্যবস্থা, যা সারা বছর প্রায় ৪ মিলিয়ন জনসংখ্যাকে পরিবেশন করে।
সান জুয়ান হল পুয়ের্তো রিকোর রাজধানী। সান জুয়ান 1521 সালে স্প্যানিশ উপনিবেশবাদীদের দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল, যারা এটিকে সিউদাদ দে পুয়ের্তো রিকো বলে ডাকে। বর্তমানে সান জুয়ান হল পুয়ের্তো রিকোর সবচাইতে গুরুত্বপূর্ণ সমুদ্র বন্দর এবং এটি দ্বীপের আর্থিক, সাংস্কৃতিক এবং পর্যটন কেন্দ্র। সান জুয়ান বন্দর একাধিক সরকারি ও বেসরকারি যাত্রী ও পণ্য সম্ভার সুবিধা নিয়ে গঠিত। দ্বীপটি সিঙ্গাপুর, জাপান, ব্রাজিল, আয়ারল্যান্ড এবং অন্যান্য ইউরোপীয় দেশগুলোর সাথে উল্লেখযোগ্য বাণিজ্য বহন করে। প্রধান রপ্তানি হয় রাসায়নিক এবং রাসায়নিক পণ্য, খাদ্য সামগ্রী, কম্পিউটার এবং ইলেকট্রনিক্স। মনোরম সৈকত এবং একটি গ্রীষ্মমণ্ডলীয় জলবায়ু ছাড়াও এখানে সীমিত প্রাকৃতিক সম্পদও রয়েছে। শুধুমাত্র কাদামাটি, সিলিকা বালি এবং পাথর অর্থনৈতিকভাবে উল্লেখযোগ্য পরিমাণে পাওয়া যায়। পুয়ের্তো রিকো দেখার সেরা সময় হল শীত এবং বসন্তের সময়। রৌদ্র উজ্জ্বল দিন এবং হালকা তাপমাত্রার রোদ সাঁতার কাটা এবং ঐতিহাসিক এলাকায় ঘোরাঘুরির জন্য উপযুক্ত আবহাওয়া তৈরি করে। পুয়ের্তো রিকো সম্পর্কে আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে দুয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দিন, যাতে করে নতুন নতুন তথ্য আপনার কাছে প্রথমেই পৌঁছায়।